নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মুগ পাকন। তার জন্য এখানে মুগের ডাল লাগছে। এখানে আমি এখানে সোনা মুগের ডাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। এরপর এদিকে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই ডালটাকে আমি শুকনো খোলাতে এমনি না কিছু না দিয়ে এমনি শুধু ভেজে নেব শুকনো খোলাতে। যতক্ষণ না লাল হবে আমি ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক মিনিট ভাজা হয়ে গেছে, এখনও সেই রকম গায়ে রং আসেনি ডালের মধ্যে, তাই জন্য আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরকম একটু সোনেরা রঙের করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা প্রায় ভাজা হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে ডালের। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপর ডালটাকে আমি একটা পাত্রে ঢেলে ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, জলে ভালো করে ডালটাকে ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি হাফ বাটি দুধ, আর দিয়ে দেবো অল্প করে জল, হাফ বাটি মতনই জল দেব। পরিমাণটা এমন দিতে হবে যেন খুব বেশি না হয়ে যায় জল। দিয়ে দিলাম। এরপর থেতো করে এলাচ, ছোটো এলাচ তিনখানা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ চিনি, আর দিলাম একটু স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, কালারটা ভালো আসবে বলে। এবারে এটা আমি একটা সিটি দিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর একটুও জল নেই। জলের পরিমাণটা এমন দেবেন যাতে এটা শুকিয়ে যায়। এরপরে এর মধ্যে ভালোভাবে নরমও হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। নিয়ে এটাকে ভালোভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি হাতার সাহায্যে চালের গুঁড়োটাকে ভালোভাবে মেখে নিলাম। আর আধ বাটি চালের গুঁড়োতে হয়ে গেছে, আর বেশি লাগবে না। আর আপনাদের যদি প্রয়োজন লাগে তো দিতে পারেন। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য।
এদিকে আমি গ্যাস জেলে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে দিলাম আমি এই যে পৌনে এক বাটি চিনি আর দেড় বাটি জল দেব।
আর দেড় বাটি আমি জল দিলাম। এটা আর দুটো এলাচের টুকরো। এটাকে আমি চিনির রস বানিয়ে নেব মুগ পাকন পিঠা বানাবার জন্য। একটু নাড়ি চাড়িয়ে দিলাম। আর এই রসটা বেশি ঘন হবে না, জাস্ট এটা ফুটে গেলে আর চিনিটা গলে গেলেই রসটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে চিনিগুলো গুলেও গেছে আর রসটা তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
বন্ধুরা, মুগ ডাল মাখাটা আমি একটা অন্য পাত্রে ঢালাতে ঢেলে নিয়েছি। এরপরে এইটা হালকা গরম আছে, এই গরম অবস্থাতে আমি একটু বেশ হাতে করে ভালো মশলে মশলে মেখে নেব। আর একটু ভালো করে মাখা হয়ে যাওয়ার পর তারপর অল্প অল্প করে দেশি ঘি দিয়ে তারপরে আবার মাখবো। দেখুন বন্ধুরা, গরম অবস্থায় আমি মিনিট তিনেক এটাকে ভালোভাবে থেসে নিয়েছি। এরপর এই যে ঘি নিয়েছি, দেশি ঘি অল্প অল্প করে দেব আর হাতের সাহায্যে ভালো করে এরকম করে মেখে নেব। আপনাকে আমরা দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, আমার এক হাতে ক্যামেরা তো তো তা সেই ওই জন্য অল্পভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম করে নিয়ে ভালো করে মশলে মশলে ডোটাকে দশ মিনিট ধরে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, ডোটাকে ভালোভাবে আমি ঘি দিয়ে তিন চার চামচ ঘি দিয়ে ভালো মশলে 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 আমি একদম দশ পনেরো মিনিট ধরে এটা মেখে নিয়েছি। ওপর থেকে এটা কত সুন্দর চিকনাই হয়ে গেছে। আর ওপর থেকে সামান্য ঘি মাখিয়ে এরপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। পাতলা কাপড় দিয়ে ভিজিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে না এটা শুকিয়ে যায়। মুগ পাকনের ডোটা একদম সম্পূর্ণ রেডি।
বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এটা আমি ভিজে কাপড় উপর থেকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি অল্প অল্প করে টেনে লিচির মতো গোল গোল করে নেব। দুটো হাতের সাহায্যে গোল করে নেব। হাতে অল্প ঘি লাগিয়ে গোল পাড়া করে দুটো হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে নিচ্ছি। এক হাতে দেখাতে অসুবিধা হচ্ছে, তাও আমি দেখিয়েছি। আমি এই ছুরির মাঝ বরাবর এরকম করে একটা করে কেটে নেব, এটা ডিজাইনটা দেওয়ার জন্য। আপনাদের কাছে যদি অন্য কোনো জিনিস থাকে সেটা দিয়েও আপনারা বানাতে পারেন। দেখুন, ছুরির সাহায্যে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর অল্প অল্প করে দু তরফ দুই দিক থেকে এরকম করে ভাঁজ ভাঁজে একটু করে আমি মুড়ে দেব।
ডিজাইনটা আপনারা নিজেদের পছন্দ মতোই দেবেন। আমার এক হাতে বলে দেখাতে অসুবিধা হচ্ছে। দেখুন একটা মুগ পাকন পিঠা তৈরি হয়ে গেল। এইরকম করে আমি নানা রকম শেপে পিঠাগুলোকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মুগ পাকন পিঠের আগে একটা ডিজাইন দেখেছিলাম, আর এই ডিজাইনটা হাত নিয়ে হাত হাতের সাহায্যে গোল করে নিয়েছি আর টুথপেক দিয়ে একটু টেরা করে করে এই ডিজাইনটাকে বানিয়েছি। আপনারা যে কোনো শেপেই ডিজাইন দিয়ে বানাতে পারেন। এরপর এখানে কড়া গরম করতে তো দেওয়াই আছে, কড়া গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এগুলো না হালকা তেলটা গরম হবে তখন আমি পাকন পিঠাগুলো ভেজে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে এসছে। এরপর আমি এটা দু পিস তিন পিস করে ভেজে নেব। একসাথে অনেকগুলো দেবো না, দিলে ভেঙে যাবার ভয় থাকে। আর তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু এটা নাড়াচাড়া করবে না, যেমন হাফ সেকেন্ড হয়ে যাবে তারপর এটাকে হালকা হাতে উল্টে দেবেন। এরকম করে মিডিয়াম আছে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হবে। দেখুন আমি হাফ মিনিট ছাড়া ছাড়া একবার করে উল্টে দিচ্ছি, যেন দুদিকটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এই দিকটা হাফ মিনিট হয়েছে, আবার এইদিকে হাফ মিনিট উল্টে দেবো, এই দিকটা আরেকবার হাফ মিনিট ভেজে নেব, তারপর তুলে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো তৈরি হয়ে গেছে মুগ পাকন। এরপর আমি এটা তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এরপর বাকি যেগুলো আছে আমি সেম একইভাবে ভেজে নেব সমস্ত পাকন পিঠাগুলো। আর এই ভাজাটাকে আমি এই রসের মধ্যে দিয়ে দিলাম, গরম রসের মধ্যে যেটা চিনির রস বানিয়ে রেখেছিলাম ওইটাকে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মুগ পাকন পিঠা একদম সম্পূর্ণ রেডি। এগুলো রসের মধ্যে ডোবানো আছে, একবারে তো হবে না, আগে থেকে আমি রসে ডোবানোগুলো আগে তুলে নিয়েছি। এগুলো লাস্টে যেগুলো ভেজেছি সেগুলো আমি রসে এখন ডুবিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা প্লেটে দেখুন আমি সাজিয়ে নিয়েছি। এই মুগ পাকন রস ভরা পিঠাটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে, একদম রসের মধ্যে ডুবে যায়, খেতেও বেশ ভালো লাগে। আর বেশ একটা এটাকে আপনারা কেউ মিষ্টিও বলতে পারেন, যে মুগের রসালো মিষ্টি বা মুগ পাকন পিঠা। আর এটা আমি এক আরেকটা অন্য পিস একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত নরম তুলতুলে হয়েছে। দেখতেই দেখে বুঝতে পারছেন একদম পুরো কিন্তু রস ঢুকে গেছে আর বেশ নরম তুলতুলে হয়েছে। আর এটা খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে আপনারা আমাকে কমেন্টও জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।